সমুদ্রের মাঝখানে প্রচণ্ড ঝড় বেগের কারণে একটি জাহাজ লন্ডভন্ড হয়ে যায়। জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী বাঁচতে বাঁচতে সে একটি দ্বীপে যায় উঠল। সে যখন জ্ঞান ফিরে সে দেখতে পায় যে সে একটি দ্বীপে অবস্থান করতেছে। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো একটা জাহাজ আসে, জাহাজ আসার পর সে ওই জাহাজ দিয়ে যদি কোনো সাড়া পায় সেই কারণে। তার বিষয় হচ্ছে সে প্রতিদিনই হতাশ হতো, কারণ কোনো জাহাজে তাকে নেওয়ার জন্য আসতো না। সে এরই মধ্যে সমুদ্রের তীরে সে একটি ছোট ঘরই তৈরি করে ফেলেছে। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল খেয়ে সে হচ্ছে বেঁচে থাকে এবং তার ছোট্ট একটি ঘরও তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে খাবারের খুঁজে সে একদিন বনের ভিতরে যায়। তার মধ্যে তার রান্না করতে আগুন এসে তার সুন্দর ঘরটা, ছোট ঘরটা পুড়ে যায়। তার কালো ধোঁয়া আকাশে একদম ছাই হয়ে গিয়েছে। সে চিৎকার করে ডেকে উঠল, হায় আল্লাহ, আমার ভাগ্যে তুমি এটাও রেখেছিলে। দিন সকালবেলা একটি জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙলো। জাহাজটি দ্বীপের দিকে তাকে উদ্ধার করতে আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানো যে আমি এখানে আটকা পড়েছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানির ধোঁয়া আমাদেরকে সংকেত দেয়, এই সংকেত দেখেই তোমার দিকে আমরা ছুটে আসছি তোমাকে বাঁচানোর জন্য। মোরাল অফ the story হচ্ছে, কখনো কখনো যা হয় ভালোর জন্য হয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।